দাঁড়াও না দাঁড়াও না, আমার ভালো লাগে না, একা আমাকে একা একা রেখে চলে যাই। ওখানে তো সামনে হাঁস আছে, তুমি তো জানো আমি হাঁসে ভয় পাই।
সামনে
তুমি কি গান করবে? তুমি কি গান করবে? কোথায় যাচ্ছি আমরা? এই যে চা বানিয়ে নিয়ে এসেছে, যেহেতু আমি তো রেডি হচ্ছি সকাল সকাল, ওই জন্য যে চা করে নিয়ে এসেছে আমার। আর সবাই কোথায়? হ্যালো। সকাল সাতটা, এই সকাল সকাল উঠে আমাকে রেডি হতে হচ্ছে। এই যে রিকোটের একটা ময়শ্চারাইজার লাগালাম প্রথমে। কেন রেডি হচ্ছি, কোথায় যাব, কি করব, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তারপরে আমি এটা দিয়ে আইব্রোটা ড্র করে নিচ্ছি। এসেছে, যেহেতু আমি তো রেডি হচ্ছি সকাল সকাল, ওই জন্য যে চা করে নিয়ে এসছে আমার সোনা গো। আবার বিস্কুটও দিচ্ছে, কিন্তু বিস্কুট দিচ্ছে আর প্লেট নেই। দেখো আইব্রোটা কমপ্লিট হয়ে গেছে। চাটা একটু খেয়ে নিয়ে হালকা একটু টাচ আপ দিয়ে বেরিয়ে যাব। কোথায় যাই দেখি এত সকাল সকাল। টাটা করো। ওই যে মা দাঁড়িয়ে আছে, আমরা চলে যাচ্ছি। Bye bye. আমাকে রেখেই চলে যাচ্ছে, কোনো একটা লজ্জা নেই। বাইরে এখনো কুয়াশা, এখনই ওকে বেরোতে হবে, কত কুয়াশা বাইরে। আরে দাঁড়াও একটু, দেখছো দেখছো সবাই দেখো কিভাবে আমাকে ইগনোরটা করে। এই যে আমাদের বাড়িটা, ওটা আর পিছন দিক দিয়ে আমরা যাচ্ছি। বাইরে প্রচন্ড কুয়াশা। আমি সব থেকে যেটা বেশি এই হচ্ছে আজকে আমার ড্রেস, তো আমার কেমন লাগছে একটু জানিও। আর এই যে আমি রেডি হয়ে গেছি। দাঁড়াও না দাঁড়াও না, আমার ভালো লাগে না, একা আমাকে একা একা রেখে চলে যাই। ওখানে তো সামনে হাঁস আছে, তুমি তো জানো আমি হাঁসে ভয় পাই।
সামনে সামনে অনেক হাঁস, ঠিক আছে?
সামনে অনেক হাঁস, আমি প্রচন্ড ভয় পাই। একবার আমার সাথে যা হয়েছিল, হাঁস তেড়ে এসে কামড়াচ্ছিল, বাজে ব্যাপার হয়েছিল। সেটা হচ্ছে একবার আমাকে হাঁস তাড়া করেছিল, তো তারপর থেকে হাসি আমি প্রচন্ড ভয় পাই, প্রচন্ড। তুমি তো জানো আমি হাঁসে ভয় পাই, বলো? তাও তুমি এখান দিয়ে আসবে ইচ্ছা করে।
আরে হাঁসগুলো এখানেই থাকে।
হাঁসগুলো তো এখানেই থাকে, এই তো এই বাড়ির হাঁস। সেদিনকে ছেলেটা বাধ্য হয়ে চলে এসেছে, বলে চলুন আমি আপনাকে আগিয়ে দিচ্ছি। না আমি এমন করছি এখানে লুডুগিরিটা।
আরে আরে তাদের তাড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এই দেখো সকালবেলা দেখি একটা হুলো আমাদের ঘরে ঢুকছিল, লোকের বাড়ি ঢুকছিল।
এই দেখো যাচ্ছে, এই দেখো, এই দেখো, এই দেখো,
কেমন করে কেমন করে ঢুকছে দেখ, চুপি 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 চুপি, চোর কোথাকারে, আর মুখ গোলাচ্ছে। আজকে বাইরে প্রচন্ড কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই চলে এসেছি ছোটুদার বাড়ির সামনে। তুমি কি গান করবে? তুমি কি গান করবে? কোথায় যাচ্ছি আমরা? ও আচ্ছা ঠিক আছে চলো। ভাল লাগছে আমাকে, ভাল লাগছে। এই যে ওনার হাজবেন্ড, এটা রাজরুদা।
যা আটকাও।
এই যে আপাতত আমরা এখন দুজন আছি।
এরা পিকনিক যাচ্ছে। হাই, আমরা এখন যাচ্ছি ফলতা। মানে কি ফলতা হচ্ছে না পিকনিক স্পট, ওখানে আমরা পিকনিক করতে যাচ্ছি।
কলতা। আসো আসো আসো, সামনে একজন যাচ্ছে, আমরা পিছনে।
ও এই যে প্রিয়রা আগে আগে যাচ্ছে, আমি গিটার বাজাবো না, ও ধর বাট গিটারটা দিয়ে একটু দেখাচ্ছি, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ হ্যাঁ গিটার বাজাবে, ও তো গিটার বাজাবে।
আমি গিটার বাজাবো না, কিন্তু এখানে সামনে একজন যাচ্ছে না, আমাদের গায়ক, গায়ক যাচ্ছেন আগে, আমরা তার অ্যাসিস্ট্যান্ট গুলো পিছনে পিছনে যাচ্ছি।
তো চলো যা যাক, গায়ক যাচ্ছে, আমরা পিছনে, আমরা অ্যাসিস্ট্যান্ট গুলো পিছনে।
তাড়াতাড়ি আছে জয়,
আন্টি
কোনটাকে দেখবো বলো?
আন্টি এসে গেছে আমাদের গ্রুপে, আমাদের পিকনিকে আন্টি যাচ্ছে।
ছোটু কোথায় গেল? এই ছোটু কোথায় গেল?
আর সবাই কোথায়?
সুব্রত তো রাজু সামনে বসে প্রীতা, ও লিখতে পারবে না। জয় সামনে বসে প্রীতা, ও লিখতে পারবে না কিছু।
হাই, আমরা কোথায় যাচ্ছি? আমার পাশে একদম ভালো লাগছে না। কি রে কি রে, কানেরটা দে।
সিট দাঁড়ায়নি ভাই, সিট দাঁড়ায়নি, উঠে যাও।
আন্টি হাই। আর সবাই কোথায়? হ্যালো, সবাই লাস্টে আমরা নাকি? না আরো কেউ আছে পিছনে? এই যে
কি অবস্থা হবে।
তোমরা কিন্তু বুঝেই গেছো যে আমরা এসেছি সবাই মিলে পিকনিক করতে। হ্যাঁ বন্ধুরা, আমরা এসেছিলাম ধ্রুবতারাতে পিকনিক করতে। আর এখানে কিন্তু আমি তোমাদের বোর্ডের নাম্বারও দিয়ে দিয়েছি। তো তোমরা যদি এরকম পিকনিক স্পটে পিকনিক করতে আসতে চাও তাহলে কিন্তু ওখানে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে চলে এসো। আমাদের সাথে কিন্তু বড় বাচ্চা সবাই আছে, এমনকি সিনিয়র মানুষজনও থাকবে। তো চলো আজকের পিকনিক স্পটে আমরা কি কি করব আর এই জায়গাটা কতটা সুন্দর সবকিছু তোমাদের আমি শেয়ার করব। আমরা কিন্তু একটা অ্যামাউন্ট দিয়ে এটাকে বুক করেছিলাম, আর তারপরে কিন্তু কাকুরা সব নিজেদের মতো ব্যবস্থা করে নিয়েছিল, আমাদের কিন্তু কিছুই করতে হয়নি। আমরা শুধু এসেছিলাম, খাওয়া দাওয়া করেছি, ঘুরেছি, মজা করেছি, নাচানাচি করেছি আর অনেক অনেক আনন্দ করেছি। তো দেখতেই পাচ্ছ একদম নদীর পাশেই কিন্তু আমাদের এই পিকনিক স্পটটা। আর এই পিকনিক স্পটটা কিন্তু অসাধারণ। পাশাপাশি এরকম আরো অনেক কটা পিকনিক স্পট আছে। আর আমার কিন্তু এই ধ্রুবতারা পিকনিক স্পটটা খুবই ভালো লেগেছে। তো ধ্রুবতারাতে তোমরা যদি আসতে চাও তাহলে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসো। সকালে ব্রেকফাস্টে ছিল কচুরি আর আলুর দম। এখানে কিন্তু ছোটুদা আমাদের সবাইকে পরিবেশন করছে। হ্যাঁ, আমাদের ফ্রেন্ডের মধ্যে ছোটুদা সব থেকে এক নম্বর বেস্ট ফ্রেন্ড যে কিনা এই ফ্রেন্ডশিপটাকে ধরে রেখেছে। তারপরে খাওয়া দাওয়া করে কিন্তু আমার প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, তাই আমি কিন্তু একটু শুয়ে পড়েছিলাম। এই যে সাথে কিন্তু ননি আছে, ননির মা আছে, আরও অনেকেই আছে। তো চলো তারপর তোমাদেরকে দেখাচ্ছি ঘুম থেকে উঠে যে কী কী হয়। ঘুমিয়ে ঘুম থেকে ওঠার পর আমি কিন্তু ছাদে এসে দেখি ছাদটা কিন্তু মারাত্মক সুন্দর ছিল। সাথে কিন্তু নিচে দুটো রুমও দেওয়া হয়েছিল আমাদেরকে, আর দুটো রুমগুলো কিন্তু খুবই ভালো। সাথে আছে বাথরুম। আর আর আমরা ছাদে এসেছিলাম সবাই মিলে দেখতে যে ছাদটা কেমন লাগছে। ছাদে কিছুক্ষণ বসার পরে দেখলাম যে না, প্রচণ্ড রোদ, তাই সবাই মিলে কিন্তু আবার নিচে চলে গেছে। আর নিচে গিয়ে দেখছো সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া করছে। আর অনেক ছাদে রোদ ছিল ঠিকই, কিন্তু খুব সুন্দর একটা হাওয়া চলছিল। তারপরে নিচে চলছিল দুর্দান্ত গান, আর সেই গানে কিন্তু আমি একটু নাচ করছিলাম। তোমরা কি গেস করে বলতে পারো যে এটা আমি কি গানে ডান্স করছি? যদি কেউ বলতে পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু একটা ভোজপুরি গানে ডান্স করছিলাম, সেটাও তোমাদের বলে দিলাম। তো যাই হোক, আমি এখানে নাচ করছিলাম একা একাই ছাদের মধ্যে। আর আর সাথে ছিল আমার বর সোনা, পুকু সোনা দাঁড়িয়েছিল। পুকু সোনা আমার ভিডিও করে দিচ্ছিল। তো যাই হোক, আমি একটু নাচানাচি করে নিলাম একা একা। আর নিচে থেকে সবাই কিন্তু হা হা হু হু করছিল, সবাই কিন্তু অনেক হাততালি দিচ্ছিল। যাই হোক, আমার সবাই ডান্স দেখছে। এই যে তোমার নাচের স্টেপ দেখে কি বুঝতে পারছো যে আমি কী গানে ডান্স করছি? যদি কেউ বুঝতে পারো তাহলে কিন্তু কমেন্টে জানাবে। তারপর নাচানাচি করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, জাহাজটা কিন্তু অনেকটা জোরে যাচ্ছে আর এত সুন্দর লাগছিল, সাথে এই হাওয়া, তার মধ্যে এত বড় একটা জাহাজ যাচ্ছিল, সত্যি সব মিলিয়ে পুরো মারাত্মক ব্যাপার ছিল। কখনো কখনো মন ভালো করার জন্য সব ফ্যামিলি মিলে বা ফ্রেন্ডসরা মিলে কিন্তু এরকম একটা সুন্দর অ্যাম্বিয়েন্সে তোমরা কিন্তু আসতেই পারো পিকনিক করার জন্য। আর তারপরেই কিন্তু আমরা মেন যে জিনিসটা, হ্যাঁ গাইস, এই বোটে চড়া, এই বোট চড়াটা যে কতটা মজা আর তোমাদেরকে কি বলবো। আমরা কিন্তু সবাই মিলে উঠে পড়েছিলাম, টোটাল কুড়ি জন উঠেছিলাম এই নৌকোর মধ্যে। আর এই নৌকোতে উঠেই কিন্তু আমরা সেই লেভেলের মজা করেছিলাম, সেই লেভেলে মানে পুরো সেই লেভেলে সবাই মিলে একসাথে যে কতটা মজা করলাম। সাথে কিন্তু আন্টিও আছে, আমরা কিন্তু প্রচুর প্রচুর মজা করেছি। বাচ্চা কাচ্চা সবাই মিলে উঠে পড়েছিলাম নৌকোর মধ্যে। আর আমরা কিন্তু এখন যাব সেই মধ্যিখানে, এই নদীর মধ্যে দিয়ে নৌকো চলছে, তার মধ্যে গান হচ্ছে, আর আমরা সবাই মিলে কিন্তু খুব মজা করছি। তোমরাও যদি এরকম সুন্দর অ্যাম্বিয়েন্স নিতে চাও তাহলে কিন্তু চলে আসতে হবে ফলতাতে এই পিকনিক স্পটে। আর এই পিকনিক স্পটটা কিন্তু অসাধারণ, আর এদের খাওয়া দাওয়া সব কিছু খুবই ভালো। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ তোমরা ছাদে কিন্তু একটা বড় জাহাজ যাচ্ছে। আর জাহাজটা যাওয়ার পর যা হচ্ছিল সেটা কি বলবো তোমাদের সাথে আর কিভাবে শেয়ার, মানে কিভাবে আমি শেয়ার করবো। জাহাজটা যাওয়ার পর নদীটা এরকম এরকম হচ্ছিলো। এই যে আমার বর কিন্তু দেখাচ্ছে যে নদী, তারপরে নদীটা কিভাবে দুলছিল। এখানে কিন্তু সুস্মিতাদি খুব জোরে ভয় পেয়ে গেছে, তোমরা মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কিভাবে নৌকোর এটা ধরে দাঁড়িয়েছিল। তারপরে কিন্তু আমরা আবার এপারে চলে আসি। এপারে এসে কিন্তু আমরা সবাই মিলে নাচানাচি করছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি আর আমার বর কিন্তু খুব নাচছি। তারপরে সবাই নাচানাচি করছে সবাই। আর এই যে এই পুচকেটা, এই যে সারাক্ষণ আমার পিছনে কি লাগে, তারপরে ওর আমি তো পড়েই যাচ্ছিলাম। আর এই যে তারপরে আমরা খুব নাচানাচি করছি, আমি তো একাই নাচানাচি করছিলাম। তারপর বর কিন্তু নাচতে নাচতে হাঁপিয়ে গেছিলো, হাঁপিয়ে গিয়ে বসে পড়েছিল, কিন্তু তাও আমি কিন্তু নাচ করা থামিনি, আমি কিন্তু নিচেই যাচ্ছি নিচেই যাচ্ছি।
আমি না, একটু পর কিন্তু সবাই নাচবে। এই যে দেখো, বলতে না বলতেই সবাই চলে এসেছে। সবাই কিন্তু খুব নাচানাচি করছে, আমরা কিন্তু খুব নাচানাচি করেছি। হ্যাঁ গাইজ, আমরা কিন্তু নাচানাচি বেশি করেছি, কারণ এত ভালো ভালো গান চলছিল। আর এই গানটা তো অবশ্যই চলছিল, ছিঁড়ে ছিঁড়ে নুনি ছি, এটা কিন্তু আমাদের চলছিলই। কিন্তু আমি ওই যে কপিরাইটের জন্য আমি কিন্তু গানটা তোমাদের দিতে পারিনি, ভয়েস ওভার করলাম। আর এই যে যাকে কোলে করে চাগানো হচ্ছে, এর নাম হচ্ছে রোহান। আজকের ওর বার্থডে ছিল, তো আমরা সবাই মিলে ওকে বার্থডে উইশ করেছি। তারপরে কিন্তু এই দাদাটা ওকে কোলে করে চাগিয়ে আর ঘোরাচ্ছিল। তারপরে রোহানের অবস্থাটা তোমরা একটু দেখো, ও আর দাঁড়াতে পারছে না সোজা হয়ে, ওর মাথাটা পুরোই ঘুরে গেছে। তারপরে এই যে আবারও সেকেন্ড টাইম আমরা নৌকোর মধ্যে উঠি। একবার না, আজকে আমরা তিন তিনবার নৌকো চড়েছি। আর এই তিনবারের মধ্যে দেখতেই পাচ্ছ তোমরা, এখন কিন্তু কমজন আছে, কমজনের মধ্যে কিন্তু আমি আছি। তখন কিন্তু কুড়ি জন ছিল, এখন পাঁচজন আছে। তো যাই হোক, তারপর আমরা আবার চলে আসি খাওয়া দাওয়া করতে। বিকেল ছটা বেজে গেছিলো আমাদের খাওয়া দাওয়া করতে। আর আমাদের আজকে খাবারের মধ্যে ছিল স্যালাড, চিকেন, মাছ, আলু ভাজা, ডাল, সবজি ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি আর ভাত। এই।